নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। একটা নতুন রেসিপি ট্রাই করেছি, তো ভাবলাম আপনাদের সাথেও জিনিসটা শেয়ার করে নিই। ঠিকই ধরেছেন, এটা নারকেলের চাটনি আর ওটা মশলা ডোসা। তো চলুন শুরু করা যাক। প্রথমেই আমরা নিয়ে নিয়েছিলাম 2 কাপ চাল আর 1 কাপ বিউলির ডাল, যেটা আমরা সারা রাত ভিজিয়ে রেখেছিলাম আগের দিন। তারপরে সেটাকে সকালবেলা পেস্ট করে নিই, সাথে অবশ্যই একটু নুন মিশিয়ে নিতে হয়। এই যে ইনগ্রেডিয়েন্টসগুলো দেখছেন, এগুলো হচ্ছে সবটাই মশলাটা, অর্থাৎ যে মশলাটা আমরা ডোসার ভেতরে দেব সেটা তৈরি করার জন্য আমাদের লাগবে। তো চলুন শুরু করি। প্রথমেই কড়াইতে তেলটা গরম করে নেব, দিয়ে ওতে দিয়ে দেবো সর্ষে। সর্ষেটা হালকা গরম এঁচে হয়ে যাওয়ার পরে তাতে আমরা অ্যাড করব কাঁচা লঙ্কা, কারি পাতা। শুকনো লঙ্কাটা আমাদের আগে অ্যাড করা উচিত ছিল, তো যেহেতু ভুলে গেছি শুকনো লঙ্কাটা আমরা এটার খানিকটা পরে অ্যাড করেছিলাম। তো কাঁচা লঙ্কা হয়ে গেছে, কারি পাতাও দেওয়া হয়ে গেছে, এবার শুকনো লঙ্কাটাও আমরা দিয়ে দিচ্ছি। দিয়ে খানিকক্ষণ ওটাকে ফ্রাই করব। ফ্রাই করে তাতে দিয়ে দেবো ছোলার ডাল, তাতে সাথে দেবো আদা কুচি, বাদাম, পেঁয়াজ কুচি। আপনারা চাইলে পরপরও দিতে পারেন বা হালকা ভেজে নিয়েও দিতে পারেন, কোনোটাতেই কোনো অসুবিধা বিশেষ হয় না। তা আমরা একবারে সব দিয়ে ওটাকে ভালো মতো ভেজে নিয়েছিলাম। ততক্ষণ আমাদের আলুটাও এদিকে সেদ্ধ হয়ে গেছে। এই দেখুন আলু সেদ্ধ। এগুলো ভাজা হয়ে যাওয়ার পর আমরা এতে দিয়ে দিয়েছিলাম সেদ্ধ আলুগুলো। তারপরে এটাকে ভালো মতো মিশিয়ে নিয়েছিলাম। অনেকক্ষণ ধরে নাড়াচাড়া করে ভালো মতো মিশিয়ে নেওয়ার পর, যাতে আলুর সাথে বাকি মশলাগুলো ভালো মতো মিশে যায়, খানিকটা সময় নিয়ে আমরা তৈরি করছিলাম। তারপর আমরা এতে অ্যাড করি নুন, গোলমরিচের গুঁড়ো, তারপরে দিয়ে দিই আমরা গরম মশলা গুঁড়ো এবং অবশেষে হলুদ খানিকটা দিয়ে খানিকক্ষণ নাড়াচাড়া করে একটু জল দিয়ে আমরা এটাকে ভাপে রেখে দিয়েছিলাম, যাতে ভালো মতো স্বাদটা আসে, অর্থাৎ মিক্সটা যাতে ভালো মতো হয়। তো খানিকক্ষণ রেখেছিলাম, 5 মিনিট মতো রেখে আমরা নামিয়ে নিয়েছিলাম। আমাদের যেহেতু একটু লেট হয়ে গেছিলো নামাতে, কড়াইয়ের তলাটা হালকা ধরে গেছিলো। তো সেটা এদিকে মশলাটা যখন আমরা তৈরি করছি, মশলাটা আমাদের ততক্ষণে তৈরি যদিও হয়ে গেছে, কথাটা একটু ভুল বললাম। তারপরে আমরা শুরু করেছিলাম ডোসা বানানোর কাজটা। তো যে ব্যাটারটা আমরা আগে রেডি করে রেখেছিলাম সেই ব্যাটারটাকেই চাটুতে দিয়ে ভালো মতো, অবশ্যই চাটুতে তার আগে একটু তেল মাখিয়ে নিতে হবে, তারপরে সেই ব্যাটারটা আমরা দেব। ব্যাটারটা দিয়ে যখন হালকা ফ্রাই হয়ে যাবে, আমরা তার মধ্যে যে মশলাটা বানিয়ে রেখেছি সেই মশলাটা ভরে দেবো। দিয়ে একটু ওলট পালট করে ফ্রাই করলেই কিন্তু আমাদের মশলা ডোসা রেডি। আর দেখুন এটা আমাদের সাদা ডোসা, আর এরপরে আপনি মশলা ডোসাটাও দেখতে পাবেন। সত্যি বলছি, এইভাবে বানিয়ে দেখুন, দারুণ খেতে হয়েছিল। আমাদের যত কটা বানানো হয়েছে সবাই সবটা খেয়ে নিয়েছে চেটে পুটে। আপনারাও ট্রাই করে দেখুন, কেমন লাগলো অবশ্যই আমাদের জানাবেন।
Thank you so much ভিডিওটা শেষ অবধি দেখার জন্য। যদি পছন্দ হয় kindly like, subscribe and share করে দেবেন। Thank you so much সবাইকে, সকলকে গুড নাইট।